প্রতিদিন সকাল 6টায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের 22 নম্বর ক্লাস। এর আগে আমরা 21টি ক্লাস আলোচনা করেছি, যারা দেখোনি ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। প্রত্যেকদিন আমরা 10টি করে প্রশ্ন আলোচনা করি, যেগুলো তোমাদের আপকামিং সমস্ত চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আজকের প্রথম প্রশ্ন, ভারতের চমৎকার বৃদ্ধ কাকে বলা হয়? Option A Surendranath Banerjee, option B Dadabhai Naoroji, option C Ranade, option D Ananda Mohan Roy. তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে এবং উত্তরগুলো কমেন্টে জানাতে থাকবে। ভারতের চমৎকার বৃদ্ধ কাকে বলা হয়ে থাকে? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন বি দাদাভাই নৌরোজি। নেক্সট 2 নম্বর প্রশ্ন, কোন সালে সিকিম ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? অপশন এ 1985 সাল, অপশন বি 1975 সাল, অপশন সি 1965 সাল, অপশন ডি 1875 সাল। কোন সালে সিকিম ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন বি 1975 সাল। নেক্সট 3 নম্বর প্রশ্ন, আলোর প্রতিফলনে সক্ষম যে অধাতু তা হল? Option A sulphur, option B Hirak, option C iodine, option D boron. আলোর প্রতিফলনে সক্ষম যে অধাতু তা হল অপশন বি হীরক। 4 নম্বর প্রশ্ন, ফারাক্কা বাঁধটি কোন রাজ্যে অবস্থিত? Option A Paschimbanga, option B Bihar, option C Jharkhand, option D Punjab. Farakka বাঁধটি কোন রাজ্যে অবস্থিত? বিকল্প অপশনগুলির মধ্যে সঠিক উত্তর অপশন এ পশ্চিমবঙ্গ। 5 নম্বর প্রশ্ন, ভিভিআই ইম্পর্টেন্ট প্রশ্ন ফর WBP constable, hornbill উৎসব কোথায় পালিত হয়? Option A Tripura, option B Nagaland, option C Arunachal Pradesh, option D Assam. Hornbill উৎসব কোথায় পালিত হয়? সঠিক উত্তর অপশন বি নাগাল্যান্ড। 6 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রথম পোর্টেবল হাসপাতাল আরোগ্য মৈত্রী অ্যান্ড কিউব এর উদ্বোধন কোথায় করা হলো? Option A Noida, option B New Delhi, option C Gurugram, option D Bengaluru. বিশ্বের প্রথম পোর্টেবল হাসপাতাল আরোগ্য মৈত্রী অ্যান্ড কিউব এর উদ্বোধন কোথায় করা হলো? সঠিক উত্তর অপশন সি গুরুগ্রাম।
নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? Option A Kolkata, option B Madras, option C Lahore, option D Bombay. ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের দাবি তোলা হয়েছিল? সঠিক উত্তর অপশন সি লাহোর। নেক্সট 8 নম্বর প্রশ্ন, Order of the Rising Sun কোন দেশে সর্বোচ্চ অসামরিক পুরস্কার? অপশন এ দক্ষিণ Korea, option B Japan, option C France, option D England. Order of the Rising Sun কোন দেশের সর্বোচ্চ অসামরিক পুরস্কার? সঠিক উত্তর অপশন বি জাপান। 9 নম্বর প্রশ্ন, নিউরনের কোন অংশে মায়োলিন সিদ অবস্থিত? অপশন এ কোষদেহ, option B synapse, option C dendron, option D axon. নিউরনের কোন অংশে মায়োলিন সিদ অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি অ্যাক্সন। 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের ক্লাসের অন্তিম প্রশ্ন। শেষ প্রশ্ন করার আগে তোমাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, তোমাদের জন্য আমরা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ রেখেছি, যেখানে প্রতিদিন আমরা GK প্রশ্ন আলোচনা করি। তোমরা চাইলে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে ওই গ্রুপটাতে জয়েন হয়ে যাবে। ওখানে ক্লাসের আপডেট দেওয়া হয় এবং আমরা নোটসও প্রোভাইড করে থাকি। 10 নম্বর প্রশ্ন দেখে নিই, কোন পেশিটি রোটেশনের সঙ্গে জড়িত? Option A piriformis, option B latissimus dorsi, option C triceps, option D biceps. কোন পেশিটি রোটেশনের সঙ্গে জড়িত? সঠিক উত্তর অপশন এ পাইরিফর্মিস। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ 10টি প্রশ্ন। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, এবং যদি ভালো লাগে একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তোমাদের জন্য আমরা গ্রুপ সি, গ্রুপ ডি আর পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ই স্টাডি নোট তোমাদের জন্য নিয়ে এসেছি। এই মুহূর্তে আমাদের হিস্ট্রি এবং পলিটি পাওয়া যাচ্ছে। এর পরবর্তী সাবজেক্টগুলো আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো, সেগুলো আমরা আপডেট জানিয়ে দেব। ইতিহাস, এখানে তোমরা 1000 প্লাস ওয়ান লাইনের GK পাবে, সমস্ত চ্যাপ্টার কভার করা আছে এবং সাথে 200টি এমসিকিউ প্র্যাকটিস কোশ্চেন, যেখানে এমসিকিউগুলো ডিটেলস অ্যানালিসিস করা আছে। পলিটিতেও তাই, এখানে 1200 প্লাস ওয়ান লাইনের কোশ্চেন পাবে এবং সাথে 200 প্লাস এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ ডিটেলস সলিউশন করা আছে। এক একটা সাবজেক্ট আমরা মূল্য রেখেছি মাত্র 21 টাকা, কিন্তু তোমরা যদি দুটো একসাথে নাও তাহলে সেটার মূল্য পড়বে 39 রুপিস, অর্থাৎ 39 টাকা। তার জন্য কি করতে হবে, তোমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই 9749347019 বা 8777498157 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমরা তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করে দেবো। ডেমো পিডিএফগুলো দেখবে, যদি ভালো লাগে তখন পারচেস করবে।
ঠিক আছে? এর পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে Static Gurukul এ নিয়মিত ক্লাস হয়, সেই ক্লাসগুলো তোমরা ফলো করো, সেগুলো কিন্তু তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। তোমাদের জন্য আমরা বেস্ট বেস্ট ক্লাস নিয়ে আসছি এবং বেস্ট কোশ্চেন নিয়ে আসছি, ম্যাথসের ক্লাসের ডিটেলস নিয়ে আসছি। 10টা সাব চ্যাপ্টার তোমাদের গ্রুপ সিডিতে আছে ম্যাথসের, প্রত্যেকটা চ্যাপ্টারে একটা করে ভিডিও দেব স্টার্টিংয়ে, যেখানে আমি প্রত্যেকটা ভিডিওতেই পার এক একটা করে চ্যাপ্টার আমরা ডিটেলসে আলোচনা করব, কি কি কোশ্চেন হতে পারে, একদম সহজ শর্ট ট্রিক্সের মাধ্যমে। তাই ক্লাসগুলো দেখতে ভুলবে না। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। আর এই ভিডিওটিতে একটা লাইক করবে, কমেন্টে জানাবে ক্লাস কেমন লাগলো, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.